আসছে ঈদ, ঈদ উপলক্ষে আপনাদেরকে স্পেশাল কাবাব তৈরি করে দেখাবো। ট্রাস্ট মি, এটা এতটা মজার আপনি তৈরি না করলে বুঝতে পারবেন না। এটা যাকেই তৈরি করে খাওয়াবেন সেই বলবে যে ওয়াও, এত মজার Tikia kabab তো এর আগে কখনো খাইনি। এই Tikia kabab কিন্তু আপনি ফ্রায়েড রাইস, বিরিয়ানি, সাদা পোলাও সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। এমনকি এটা এমনি এমনিও খেতে খুবই মজার। অবশ্যই বানিয়ে খাবেন, বিকালে চায়ের সাথেও কিন্তু পরিবেশন করতে পারবেন। Tikia kabab তৈরি করার জন্য বুটের ডাল চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, অথবা কমপক্ষে দুই থেকে আড়াই ঘন্টা। তবে সেক্ষেত্রে হালকা গরম পানিতে ভিজিয়ে রাখলে, দুই থেকে আড়াই ঘন্টা ভিজিয়ে রাখলে এটা সুন্দরভাবে ভিজে। তো এখানে শুকনা ডাল ছিল এক কাপ, এটাকে ভিজানোর পর হয়েছে দুই কাপ, অর্থাৎ এখানে দুই কাপ বুটের ডাল রয়েছে। এটা খুব ভালোভাবে ওয়াশ করে আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে এই কাবাবটা বানালে কি হয়, শর্ট টাইমে মাংস এবং ডালটা সেদ্ধ হয়ে যায়। আর এখানে মাংস নিয়েছি আমি আড়াইশো গ্রাম, সাথে লাগবে গরম মশলা। গরম মশলার মধ্যে আমি এখানে নিয়েছি দুটো দালচিনি, দুটো কালো এলাচ, পাঁচটি সাদা এলাচ, ছোট্ট একটি স্টার অ্যানিস, সাথে হাফ জয়ত্রী ফুল এবং জয়ফল পাঁচ ভাগের এক ভাগ নিয়েছি, তিনটি লং, চার পাঁচটি কাবাব চিনি এবং একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ, কোয়াটার চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়ো প্রথমে দিলাম, পরে আমার কাছে মনে হচ্ছে ঝালটা কম হবে তাই আমি আবারও সামান্য দিয়েছি। আর দিয়ে দিলাম জিরার গুঁড়া এক চা চামচ এবং ধনিয়ার গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া এটাও এক চা চামচ। মেজারমেন্ট মনে রাখতে আপনাদের সুবিধা হবে, প্রতিটি মশলা এক চা চামচ করে দেবেন। জাস্ট আদা রসুন বাটা দুই চা চামচ আর মরিচের গুঁড়া আপনার এক চা চামচের একটু বেশি, সরিষার তেল পরিমাণ মতো, মানে আমি দুই টেবিল চামচ দিয়েছি, এই পর্যায়ে বেশি দিইনি। আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন সব মশলাগুলো খুব ভালোভাবে মাংস এবং ডালের সাথে মিক্স করে নিচ্ছে। এই পর্যায়ে গরম মশলা গুঁড়ো অ্যাড করার প্রয়োজন নেই, যেহেতু আমরা আস্ত গরম মশলা ব্যবহার করেছি। পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এমনভাবে পানি দিবেন যেন ডাল মাংস কিছুটা ডুবে থাকে, কিছুটা ভেসে থাকে। মুখটা আটকে দিয়ে প্রথমে হাই ফ্লেমে একটা সিটি বাজিয়ে নেব। এরপর এটাকে মিডিয়াম থেকে কম আঁচে রেখে এটাকে রান্না হতে দিব ষোলো থেকে সতেরো মিনিট। এরপর চুলাটা বন্ধ করে দিব। এটার প্রেশার শেষ হয়ে গেলে তারপর আমরা আবারও এই ঢাকনাটা খুলব। ষোলো সতেরো মিনিটের বেশি কিন্তু এটাকে মানে কুক করা যাবে না, তাহলে ওভার কুক হয়ে যায়, সেক্ষেত্রে এটার স্মেলটা চেঞ্জ হয়ে যায়। আপনি চাইলে কিন্তু হাঁড়ি পাতিলেও এটাকে সেদ্ধ করতে পারেন। আর এটা একদম সেদ্ধ হয়ে গেছে, এই যে পানি রয়েছে এই পানিটাকে টেনে নিতে হবে।
প্রেশার কুকারে সেদ্ধ করলে কী হয়, ডালগুলো এত সুন্দরভাবে গলে যায় যে বাটতে কষ্ট কম হয়। এটা শিলপাটায় বাটলে বেশি ভালো হয়, মাংসগুলো আঁশযুক্ত থাকে। আর যদি আপনি এটাকে ব্লেন্ড করেন, মাংসগুলো কেটে গিয়ে ডালের মতো মিশে যায়, তখন বোঝা যায় না যে এটা আসলে Tikia kabab নাকি ডালের কাবাব। বাট মাংস শিলপাটায় বাটলেই বেশি ভালো হয়, ডাল এবং মাংস। তো এটা পুরোপুরি একেবারে ড্রাই হয়ে আসা পর্যন্ত এভাবেই নেড়েচেড়ে কিন্তু এটাকে জাল করতে থাকতে হবে। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। যদি পুড়ে যায় তাহলে কিন্তু আবার খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিচ্ছি, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ড্রাই হবে। আর এটা দেখুন হাতের মধ্যে নিয়ে চাপ দিলে কেমন মিশে যায়। তো আমি এটা শিলপাটায় বেটে নিয়েছি, সম্পূর্ণ ডাল এবং মাংস বেটে এতটুকুই হয়েছে। আমি পুরোটাই আজকে কাবাব তৈরি করে দেখাবো, এখান থেকে কোনো কিছুই আমি রাখবো না, একদম পারফেক্ট মেজারমেন্ট সহ তৈরি করে দেখাচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু এক চা চামচ আদা রসুন বাটা, সামান্য ভাজা জিরার গুঁড়ো এবং সামান্য গরম মশলা গুঁড়ো দিবেন, এতে করে এটা খেতে বেশি ভালো লাগবে। এখন হয়তো অনেকেই বলবেন যে প্রথম তো মশলা দিয়েছেন, আবার এই পর্যায়ে মশলা দেওয়ার দরকার কি? অ্যাকচুয়ালি যখন এটা ফ্রাই করবো তখন মশলা এই পর্যায়ে না দিলে খেতে ততটা ভালো লাগে না, খুবই হালকা লাগে সেটা। আর আমি পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি আর পুদিনা পাতা কুচি দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু আবার খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করব ডিম। প্রথমেই একটি ডিমের সাদা অংশ এটার সাথে মিক্স করছি। কুসুম দিবেন না, কুসুম দিলে কি হয়, এই যে কাবাবটা যখন আপনি ভাজবেন এটা তেল এত ফেনা ফেনা হয় যে আপনার কড়াই উপচে পড়ে যাবে, তখন আপনার ভাজতে প্রবলেম হবে, আপনি দেখতে পাবেন না যে আসলে ভাজা হয়েছে কিনা। আবার অনেক সময় দেখা যায় গলেও যায়। অনেকে বলে যে আপু Tikia kabab ভাজলে তেলের সাথে মিশে যায়, গলে যায়, উল্টানো পাল্টানো যায় না, নানান ধরনের সমস্যাগুলো হয়। তো আজকে প্রপার এই রেসিপিটি ফলো করবেন, যাদের Tikia kabab গলে যায় ইনশাল্লাহ একদম পারফেক্টভাবে আপনি তৈরি করতে পারবেন, স্বাদটাও ফাটাফাটি হবে, গলবে না। তো একটা ডিমের সাদা অংশ মিক্স করার পর এটা কিন্তু এখনও বেশ শক্ত, তার মানে আপনাকে ডিমের সাদা অংশ মিক্স করার পর এই যে মিশ্রণটা যেন নরম হয়, মানে ডিমের পরিমাণটা ঠিকঠাক মতো হতে হবে আর কি। ডিম যদি পরিমাণে কম দেন, অর্থাৎ আমি যে পরিমাণ ডাল মাংস বেটেছি এটাতে একটা ডিম দিয়ে যদি আপনি মিক্স করে কাবাব বানান সেক্ষেত্রে এটা তেলের সাথে মিশে যেতে পারে। তাই আপনি এখানে দুটো ডিমের সাদা অংশ আর হাফ কুসুম ইউজ করতে পারবেন। এতে করে এটা এতটাই পারফেক্ট হবে যে আপনি তেলে ছাড়লে তেলটা ফেনা ফেনা হবে না, বা কাবাব তেলে ছেড়ে দিলে গলেও যাবে না। একদম খুবই সুন্দর মতো আপনি যেরকম দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে যে আমি যেভাবে তৈরি করে ভেজে রেডি করেছি ঠিক ওইরকমভাবে আপনি বানাতে পারবেন। তাই যে যেখান থেকে আমার রেসিপি ফলো করেন না কেন, আমি বলবো যে পুরো রেসিপি আগে ভালোভাবে দেখবেন, আমার প্রত্যেকটা কথাগুলো গুরুত্ব করে সহকারে শুনবেন এবং তারপর রেসিপি ট্রাই করবেন। ইনশাল্লাহ আপনার রেসিপি একদম পারফেক্ট হবে। আমি কোনো কিছু কিন্তু আমার রেসিপিতে গোপন করি না, প্রত্যেকটা জিনিস আপনাদের সামনে প্রেজেন্ট করি তাকে আপনাদের কোনো কিছু ফেলে দিতে না হয় এবং খুব মজার হয়, যেটা আপনি খেয়ে খুব মজা পান।
আমি মূলত এই চ্যানেল খুলেছি কিন্তু মজার মজার রেসিপি শেয়ার করার জন্য। অনেকে বলে হেলদি রেসিপি শেয়ার করেন, অ্যাকচুয়ালি এটা আমার হেলদি রেসিপির চ্যানেল না। হেলদি রেসিপি চ্যানেল অনেক পাবেন, সেগুলো আপনারা দেখে নেবেন। আমি জাস্ট মজার রেসিপি শেয়ার করবো, সেটাতে যা যতটুকু দিতে হবে আমি দিব, আমি সেভাবে রেসিপি শেয়ার করবো। যারা মজার মজার খাবার তৈরি করতে চান তারা আমার রেসিপি ফলো করবেন, আর যারা হেলদি রেসিপি ট্রাই করতে চান তারা আমার রেসিপি ফলো করার কোনো প্রয়োজন নেই। আপনারা হেলদি চ্যানেলগুলো আছে যারা শুধু হেলদি রেসিপি শেয়ার করে সেই ভিডিওগুলো দেখবেন, কেমন? আর এই যে কাবাব আমি ছেড়েছি, দেখবেন প্রথম যখন আপনি কাবাবটা ছাড়বেন তখন অবশ্যই হাই ফ্লেমে রাখবেন। আমার চুলার যে তাপ, তাতে কিন্তু আমি প্রথম ব্যাচে যে কাবাব ভেজেছি চুলা হাই ফ্লেমে রেখেছি। আগে প্রথমেই তেল খুব ভালোভাবে গরম করবেন, তারপর আপনি কাবাব ছাড়বেন। তেল ঠান্ডা অবস্থায় কাবাব ছাড়বেন না, তাহলে কিন্তু তেলের মধ্যে কাবাবটা মিশে যায়। যখনই আপনি গরম তেলে ছাড়বেন সাথে সাথে এই ডিমটা শক্ত হয়ে যায়, তখন দেখবেন কাবাব খুব সুন্দরভাবে লাল হয়ে উঠবে। যখন এরকম লাল দেখবেন তখন আপনি এভাবে স্প্যাচুলা বা খন্তার সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দিবেন। যখন আপনি কাবাব ছাড়বেন কাঁচা থাকবে, ওই অবস্থায় খন্তা বা স্প্যাচুলা কিন্তু ইউজ করা যাবে না, তাহলে আবার ওইটার খোঁচা লেগে গলে যাবে। তো যখন আপনার কাবাবটা শক্ত হয়ে যাবে তখন আপনি আপনার ইচ্ছা মতো যত খুশি তত নাড়াচাড়া করবেন, আর ভাঙবে না। আর আপনি যখন কুসুম ইউজ করবেন না তখন এই যে যখন ভাজবেন দেখবেন এরকম হালকা একটু ফেনা থাকবে। আর যদি এটার সাথে ডিম এবং কুসুম, দুটো ডিম দুটো ডিমের কুসুম সব মিক্স করেন তাহলে এটা এতটাই ফেনা ফেনা হবে, কড়াই ভর্তি হয়ে যাবে, আপনি কাবাব ভাজার সময় দেখতে পারবেন না যে আপনার যে কাবাবের কালারটা কেমন আসছে বা সেদ্ধ হলো কিনা বা ভাজা হলো কিনা। তখন হবে কি, আপনি উল্টাইতে পাল্টাইতে গেলে দেখবেন যে এটা নষ্ট হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। হ্যাঁ, চেষ্টা করবেন কুসুম না দেওয়ার জন্য। আমি আসলে কুসুম দিব না, এটা করতেও আমার হাফ কুসুম কিন্তু এটার সাথে অ্যাড হয়েছে, বাট তারপরে সেটা পারফেক্ট ছিল। তার মানে আপনার সামান্য কুসুম যদি মিক্স হয়েও যায় তাতে কোনো প্রবলেম নেই। এই তেল পরবর্তীতে আবারও ইউজ করা যাবে। আপনি চাইলে এটা দিয়ে গরুর কালা ভুনা বা গরুর মাংস ভুনা অথবা যে কোনো ফ্রাই আইটেম, এমনকি আপনি ছোলা ভুনার ক্ষেত্রেও এই তেলটা ইউজ করে ছোলা হাত দিয়ে মাখিয়ে সুন্দরভাবে ভুনা করে ফেলতে পারবেন, যেটার মধ্যে মাংসের ফ্লেভার আসবে, খেতে বেশি ভালো লাগবে। অনেকে বলেন আপু ভাজা পোড়া করার পর তেলগুলো কী করেন, আপনি কি ফেলে দেন? কখনোই না, আমি তেল ফেলে দেই না। আমি ওটা সেকেন্ড টাইম আবার ইউজ করি, কোনো না কোনো রান্নায় আমি ইউজ করি। মাংস হলে মাংসের সাথে অ্যাড করি অথবা ছোলা ভুনার সাথে অ্যাড করি। তো এভাবে তেলটা আমি কাজে লাগাই। একটু ছেঁকে নিলেই হয়। আপনারা দেখবেন, খেয়াল করুন যে তেল কতটা পুড়েছে। আপনি যখন ডিমের কুসুম ছাড়া ভাজবেন তেল খুব একটা পোড়ে না। যে দেখুন তেলটা কিন্তু আবার ইউজ করা যাবে, খুব সুন্দর কালার আছে। বাট আপনি যখন কুসুম এটার সাথে মিক্স করে ভাজবেন, এই তেলটা এতটাই পুড়ে যায়, এতটাই কালো হয়ে যায় যে এটা সেকেন্ড টাইম ইউজ করার মতো অবস্থা থাকে না, তখন আসলে সেটা ফেলেই দিতে হয়।
তো আমি সবগুলো ভেজেছি, আপনাদেরকে একটু দূর থেকে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। নর্মালি Tikia kabab কিন্তু সাইজে একটু ছোট হয়, বিয়ে বাড়ির টিকিয়া কাবাবগুলো ওরকম না, এটা জালি কাবাবের চাইতে ছোট, টিকিয়া কাবাবের চাইতে একটু বড়। তো এক কাপ ডাল আর আড়াইশো গ্রাম মাংসের এতটুকুই কাবাব হয়েছে, বড় করেছি বিদায়, ছোট হলে আরও বেশি হতো। চলুন এখন এটাকে আরও বেশি টেস্টি করার জন্য আমরা এটার সাথে আরও কিছু মিক্স করব। তো প্রথমে ওই যে ভাজা তেল একটু অ্যাড করলাম, আর দিয়েছি রসুন কুচি দিয়ে এটাকে লাইট গোল্ডেন করে ভেজে নিচ্ছে। যখন রসুন কুচি ভাজা হবে, অর্থাৎ এরকম হালকা একটু লাইট গোল্ডেন হতে শুরু করবে, তখন অ্যাড করতে হবে আদা কুচি। আদা কুচি দিয়ে আবারও কিছুক্ষণ একটু ভেজে নেব। এরপর অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু বেশি করে দিবেন, কারণ এই কাবাবের সাথে কিন্তু পেঁয়াজ দিয়ে খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজ কিছুক্ষণ ভাজার পর যখন একটু সফট হয়ে আসবে তখন অ্যাড করব ক্যাপসিকাম। আমি সবুজ ক্যাপসিকাম দিচ্ছি। আপনার ঘরে যদি ক্যাপসিকাম না থাকে, ক্যাপসিকাম ছাড়াও আপনি কিন্তু এটা তৈরি করতে পারবেন, এটা যে দিতেই হবে এমন কোনো কথা নেই। বাট ক্যাপসিকাম দিলে ক্যাপসিকাম পেঁয়াজ এটার সাথে কেন যায় না খেতে অনেক ভালো লাগে। আমি আস্ত কাঁচামরিচ দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য, বা একটু সুন্দর ঘ্রাণ আসবে, ঝাল বের হবে না। এখন দিয়ে দিচ্ছি সয়া সস। আমি এখানে দুই টেবিল চামচ বা তার থেকে একটু বেশি হতে পারে সয়া সস অ্যাড করেছি, আর চিলি সস দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো। সাথে সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, খুবই অল্প, খুব বেশি না। এরপর এটা মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স হয়ে গেলে চুলার তাপটা একেবারে কম করে রাখবো, অর্থাৎ লো ফ্লেমে রেখে কাবাব দিয়ে এটাকে মিক্স করে নেব। আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করেছি, লবণ অ্যাড করার প্রয়োজন নেই, যেহেতু সয়া সস দিয়েছি। সয়া সসে যথেষ্ট লবণ আছে, চিলি সসেও কিন্তু লবণ থাকে, সো লবণ দেওয়ার প্রয়োজন হবে না। লবণ ছাড়াই কিন্তু আপনি একটু চিনি দিয়ে এটাকে মিক্স করে নিতে পারবেন। দেখবেন টেস্টটা একদম ফাটাফাটি হবে, একদম পারফেক্ট, কোনো কিছুরই কমতি হবে না। আপনার কাছে মনে হবে না যে এটা কম হয়েছে সেটা কম হয়েছে, এরকম কোনো বিষয় নেই। জাস্ট আপনি এভাবে তৈরি করুন আর এটা মিক্স করে গরম গরম পরিবেশন করুন। এটা যেমনি জুসে তেমনি মজার। নর্মালি টিকিয়া কাবাবগুলো ড্রাই হয়, বাট আপনি যখন এভাবে তৈরি করবেন এটা ড্রাই হবে না, এটা একটু মিষ্টি মিষ্টি লাগে, এক অন্যরকম সুঘ্রাণ। তেলের ব্যাপার যেটা থাকে, আমরা ডুবো তেলে ভাজলে দেখবেন একটু অয়েলি টাইপ হয়, এ কাবাবটা ওরকম অয়েলি টাইপও হয় না, এক অন্যরকম মজার আসলে। তৈরি করলে বুঝতে পারবেন। আশা করছি ভালো লেগেছে। আসছে কুরবানি ঈদ, ঈদ স্পেশাল এই কাবাবটা আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। অনেকেই আছেন ঈদ আসলে নিত্য নতুন ইউনিক কিছু রেসিপি আরবি কিচেনের কাছ থেকে আশা করেন, তাই এই রেসিপিটা আপনাদের জন্য শেয়ার করলাম। যারা চাচ্ছেন যে ইউনিক কিছু করতে তারা অবশ্যই ট্রাই করবেন। আর বাসায় যদি তৈরি করেন আমাকে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই যে আসলে কেমন হয়েছে। ভেঙে না দেখালে তো বুঝতে পারবেন না, তাই আমি আপনাদেরকে অবশ্যই একটা ভেঙে দেখাবো।
আর যারা এটা সংরক্ষণ করে রেখে খেতে চান তারা যেটা করবেন যে শিলপাটায় বাটার পর যেটা থাকবে ওইটা ডিপ ফ্রিজে রাখবেন। এরপর যখন প্রয়োজন হবে ভাজার সময় আপনি একটু আদা রসুন বাটা, একটু জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া, একটু পেঁয়াজ, কাঁচামরিচ, পুদিনা পাতা এসব ডিমের সাথে মিক্স করে ভেজে নেবেন, তাহলেই হবে। নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে এটা যে কতটা পারফেক্ট। এটা কিন্তু যথেষ্ট আঁশ আঁশ হয়েছে। অল্প মাংস দিয়ে তৈরি করার পরও কিন্তু এটা এতটাই পারফেক্ট, আপনি তৈরি করলে বুঝতে পারবেন। কাবাব মানে যে এত এত মাংস লাগবে তা না, খুবই অল্প পরিমাণ মাংস দিয়েও কিন্তু মনের মতো পারফেক্ট স্বাদের কাবাব বানানো যায়। কেমন লেগেছে রেসিপি কমেন্ট করে জানাবেন।